লংকাউই যাওয়ার জন্য প্রথমে আমি টিকিট কেটে নিলাম গোজানের মাধ্যমে। টিকিট কমপ্লিট হওয়ার পরে আমাকে যেতে হবে ইমিগ্রেশনে। কিন্তু মজার বিষয় কি জানেন, লংকাউই যাওয়ার জন্য আপনাকে কোনো ইমিগ্রেশনে যেতে হবে না। ইমিগ্রেশনের বক্সের সামনেই এরকমভাবে রোবট আকৃতির মেশিন ফিট করা আছে। আপনি শুধু আপনার টিকিট নাম্বারটা এখানে দিবেন এবং টিকিট নাম্বারটা দেওয়ার পরেই এখান থেকে আপনাকে সরাসরি বোর্ডিং পাস দিয়ে দিবে। এখানে আপনাকে কোনো লম্বা লাইনে দাঁড়াতে হবে না, আপনাকে কোনো প্রশ্ন করবে না, কোনো ঝামেলা নাই। শুধুমাত্র এখানে আপনি হচ্ছে মেশিনের সামনে যাবেন, আপনার টিকিট নাম্বারটা দিবেন, দেন হচ্ছে এটা স্ক্যান করে আপনাকে বোর্ডিং পাস দিয়ে দিবে। একজন বাঙালি ভাই আমাকে এখানে সাহায্য করেছে, যার নামটা আসলে না বললেই নয়, শফিউল ভাই, কুমিল্লার মানুষ। অনেক ধন্যবাদ। আমি প্রথম অবস্থায় এটা আসলে স্ক্যান করতে যাচ্ছিলাম, পারতেছিলাম না, বাট এই মানে আপনার উনি ছিল একজন পরিষ্কার কর্মী আর কি, পরিচ্ছন্নর কাজ করতে এয়ারপোর্টে উনি আমাকে সাহায্য করেছে। ভাই thank you so much, আপনার কাছে আমি অনেক বেশি ঋণী। যাই হোক, আলহামদুলিল্লাহ সবশেষ আমি বোর্ডিং পাস পেয়ে গেলাম। এবার হচ্ছে আমার ফ্লাইটে ওঠার পালা। চিন্তা করলাম যত তাড়াতাড়ি ফ্লাইটে ওঠা যায় ততই ভালো। লংকাউই দেখব, এক অন্যরকম স্বপ্ন। গতকালকে রাতে একদম ঘুমোতে পারিনি, প্রায় সারাটা রাতে জেগেছিলাম লংকাউইয়ের সৌন্দর্য দেখার জন্য। এমন করতে করতেই ওনার সাথে কথা বলতে বলতে আমি আসলে আপনার বিমানের কাছে যাচ্ছিলাম, প্লেনে উঠে যাব, এরকম একটা পরিস্থিতি। হঠাৎ আমার কী মনে হলো জানেন, আমার পকেটে কোনো রিঙ্গিং নাই, মানে মালয়েশিয়ান কোনো মানে টাকা পয়সা আমার কাছে নাই। সো আমি মুহূর্তের মধ্যে ডিসিশন চেঞ্জ করলাম।
আমি লিফটে উঠে গেলাম এবং লিফটে উঠে আমি লিফটের মাধ্যমে যাব হচ্ছে এটিএম বুথে। কিন্তু এখানে মজার বিষয়কে জানেন, আমি আপনাকে নিশ্চিত করে বলতে পারি Malaysian airport one of the most beautiful airport. আমার কাছে ভীষণ রকমের ভালো লেগেছে। আশেপাশের গাছগুলো ভীষণ সুন্দর লাগতেছিল, দোকানগুলোকে এত সুন্দরভাবে সজ্জিতভাবে সাজিয়েছে যা চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। সব মিলিয়ে তখনও এয়ারপোর্টের এদিক সেদিক ঘুরে বেড়াচ্ছিলাম, কোথায় আমি এটিএম বুথ পাবো, টাকা উঠাবো মানে রিঙ্গিং উঠাবো। আমাকে তো লংকাউই গিয়ে খরচ করতে হবে। লংকাউই কেমন সেটা আমি জানি না, ওখানে এটিএম বুথ আছে কিনা, টাকা উঠাতে পারবো কিনা সেটাও জানতাম না। যার জন্য ভবঘুরের মতো এয়ারপোর্টের ডাইনে বামে খুঁজে বেড়াচ্ছি কোথায় পাওয়া যায় এটিএম। হ্যাঁ, সবশেষ আমি এটিএম পেয়ে গেলাম এবং এখন হচ্ছে আমার টাকা উঠানোর পালা। কত রিঙ্গিং উঠাবো চিন্তা করতেছিলাম, পরে ভাবলাম যে মোটামুটি একটা ভালো অ্যামাউন্ট উঠাই নেই, কারণ ওখানে যদি আবার এটিএম না পাই। একদিকে টাকা উঠাচ্ছিলাম, অন্যদিকে চারদিকের ভিউগুলো দেখতেছিলাম, এত সুন্দর। <laughs> হ্যাঁ, সবশেষ এখন আমার চলে যাওয়ার পালা। শেষবারের মতো এয়ারপোর্টটাকে দেখে নিচ্ছি। এরপরে আবার এই এয়ারপোর্টে আসবো কিনা তা জানি না, কিন্তু এয়ারপোর্টটা সত্যি আমার মন কেড়েছে। এই যে এইভাবে প্লেনে ওঠা না, এইটা আমার কাছে কেন জানি একটু ভালো লাগে না। মানে প্লেনটা একটা মাঝ মাঠে দাঁড়িয়ে থাকবে, আমি এয়ারপোর্ট থেকে বের হয়ে হেঁটে হেঁটে যাব, প্লেনে উঠবো, ওইটা মজা ছিল আলাদা। কিন্তু এইভাবে লাইনে দাঁড়িয়ে এয়ারপোর্টে উঠা, মানে আপনার বিমানে ওঠা, আমার কাছে একটু কেন জানি আমার কাছে একটু বোরিং লাগতেছিল। দেখেন বিমানের সামনে সেই সিরিয়াল, এই জায়গাটা একটা প্রবাসী ভাইয়ের জন্য খুব কষ্টকর, <laughs> যিনি 5 বছরের জন্য বিদেশে যায়। যাই হোক, সবশেষ প্লেনে উঠে গেলাম এবং প্লেনে পাশেই হচ্ছে বাসের সিটের মতো, বাসের সিটে যেরকম নাম্বার দেওয়া থাকে আপনাকে এরকম নাম্বার খুঁজে নিতে হবে। তো আমাদের নাম্বারটা খুঁজে নিলাম, প্লেনে বসে গেলাম। আলহামদুলিল্লাহ প্লেনও নীল আকাশে ডানা মেলে উড়াল দিল। এত সুন্দর লাগতেছিল প্লেনের উপর থেকে নিচের ভিউগুলা, যা বলে বোঝানো যাবে না। মন যেন হারিয়ে যাচ্ছে মেঘের রাজ্যে। নিচ থেকে মেঘ দেখতাম। <laughs> মাঝে মাঝে মনে হতো যে মেঘের মধ্যে জিনপরীরা ঘুরে বেড়ায়। মাঝে মাঝে প্লেন যখন আকাশে উড়াল দিত তাকিয়ে থাকতাম। এই দৃশ্যটা দেখেন কত সুন্দর লাগতেছে, মেঘগুলো অস্থির লাগতেছিল, অসম্ভব রকমের সুন্দর ভিউ। আমি যতবার প্লেন জার্নি করেছি, প্লেনে যতবার উঠেছি, সত্যি কথা বলতে গেলে লংকাউই যাওয়ার সময় আমি যেই ভিউ দেখেছি এইটা আসলে বলে বোঝানোর মতো না। লংকাউই আমি যখন যাচ্ছিলাম প্লেন পথে, মানে প্লেনে বসে জানালা দিয়ে যে ভিউটা দেখতেছিলাম, একটার পর একটা মেঘের ভিতরে প্লেন ঢুকে যাচ্ছে। আমি আপনার ওখানকার বিমান ভালাদের মাধ্যমে জানতে পারি যে লংকাউইর প্লেনগুলো খুব নিচে দিয়ে যায়। যাই হোক, কথা বলতে বলতে লংকাউইয়ের ছোট্ট ছোট্ট দ্বীপগুলো দেখতে দেখতে আমরা ল্যান্ডিংয়ে চলে আসলাম। এই দ্বীপগুলো দেখে আমার কাছে মনে হচ্ছে না জানি লংকাউই কত সুন্দর। ও মাই গড, প্লেন এখন পড়বে। তো সব শেষ পড়েই গেল। অসম্ভব রকমের ভিউ, খুবই সুন্দর, এবং প্লেন ল্যান্ডিং করে তার পার্কিং পজিশনে চলে গেল। এখন যা দেখবেন তা হয়তো নিজের চোখকে বিশ্বাস করাতে পারবেন না। অবাক হয়ে যাচ্ছেন তো? হ্যাঁ, আমিও আসলে অবাক হয়ে গিয়েছিলাম। ও মাই গড, নিজের চোখকে বিশ্বাস করাতে পারতেছিলাম না। সবসময় অ্যাকোরিয়াম সামনে দেখেছি, কিন্তু আজকে মাছের সেই অ্যাকোরিয়াম দেখতে পাচ্ছি মাথার উপরে। আবার কচ্ছপ মামা আমার মাথার উপরেই <laughs> প্লেনের মতো উড়ে বেড়াচ্ছে। এই দৃশ্যটা আমার কাছে ভীষণ ভীষণ রকমের ভালো লেগেছে। লংকাউইয়ের এয়ারপোর্টে আসার পরে আমি চিন্তা করতেছি, সত্যি কি এটা লংকাউই? ছবির মতো সুন্দর সাজানো গোছানো একটা এয়ারপোর্ট। এখানে এত সুন্দর ছিল এয়ারপোর্টের ভিউগুলো, যা চোখে না দেখলে বিশ্বাসই করা যায় না। এদিকে দেখেন এয়ার হোস্টগুলা, বিমান ভালাগুলা, এরাও ছবি উঠানোর জন্য পাগল হয়ে গেছে। এরা নিজেরাও ছবি উঠাচ্ছে। তাহলে কি আপনি বুঝতেছেন যে এয়ারপোর্টটা কতটা সুন্দর? মাথার উপরে অ্যাকোরিয়াম, আশেপাশে সবুজ গাছে বিস্তৃত, মনে হলো যেন সত্যিকার একটা বনে ঢুকে গেলাম। পাখির কিচিমিচি ডাক এবং মানুষের ছবি ওঠানোর সুন্দর সুন্দর মানুষ, সব কিছু সত্যি আমার মন কেড়ে নিয়েছে। যত দেখছি ততই যেন পাগল হয়ে যাচ্ছি। প্রত্যেকটা মানুষ এখানকার নম্র, ভদ্র এবং খুব সুন্দর করে কথা বলে। এই জায়গাটা সত্যি আমার কাছে ভালো লেগেছে। এখানে বিভিন্ন প্রজাতির মাছ দেখা যাচ্ছে, বিভিন্ন প্রজাতির মাছ, বিভিন্ন প্রজাতির মাছ। এইটা আমার কাছে মনে হয় এয়ারপোর্ট না, একটা বিশাল অ্যাকোরিয়ামের ডিশ হতে পারে। বিভিন্ন জায়গায় আপনার মাছের খেলা, ছোট ছোট মাছেরা দৌড়াদৌড়ি করতেছে। আমি আসলে বুঝতে পারতেছিলাম না যে এটা আদৌ এয়ারপোর্ট কিনা। যাই হোক, সব কিছু দেখতে দেখতে এবার আমাদের বেরিয়ে যাওয়ার পালা। এবার আমি বেরিয়ে যাব, কিন্তু বের হবো যে ভাবতেছি বাইরে গিয়ে কিভাবে কি করব। এখানে গ্র্যাব চলে না কি চলে তা জানি না।
অনেকটা হাঁটাহাঁটি করতেছিলাম, তারপর সিদ্ধান্ত নিলাম না, আমি গ্র্যাবেই কল দিব। এখানকার একজন পুলিশ ভাইয়ের সাথে কথা বলতাম, উনি আমাকে গ্র্যাবের কথাই বলল। দেন আমি গ্র্যাব অ্যাপস ওপেন করব এবং এই হলো গ্র্যাবস। এটা দিয়ে হচ্ছে আমাকে এখন কন্ট্যাক্ট করতে হবে। আর বাংলাদেশে যেরকম ওভারের মতো করেই অবশ্য ওখানকার গ্র্যাব অনেক ভালো এবং খুবই সেফটি, নিরাপদ। কিন্তু এখানে আমার ছবি স্ক্যান করবে, এটা হচ্ছে মজার বিষয়। হ্যাঁ, ছবি স্ক্যান করা শেষ, ডান। এইবার আমি ওখানকার গভর্নমেন্টের কাছে, মানে ওদের গভর্নমেন্টের কাছে আমার একটা আইডেন্টিটি চলে গেছে, আলহামদুলিল্লাহ। এবং এখন গাড়ির জন্য ওয়েট করা এবং ফাইনালি গাড়ি চলে আসছে। একটা বিষয় কি জানেন আপনি, শুনলে অবাক হয়ে যাবেন, এখানকার যে ড্রাইভারগুলো আছে তারা আপনার মালামাল গাড়িতে ঢুকাবে না, মানে ধরবেই না, আপনার নিজের মাল নিজেই উঠাতে হবে। গাড়িতে ওঠার পালা এবং ফাইনালি গাড়িতে উঠে গেলাম। মাই গড, প্রথম দিকে ট্রাফিক সুন্দরই লাগতেছিল, I don't know যে এরপরে কি হবে। এরপরে এক ভয়ানক দৃশ্য আপনাদের জন্য অপেক্ষা করছে, শুধু আপনাদের জন্য না, ওই মোমেন্টে আমার জন্য অপেক্ষা করতেছিল। গাড়ির পিছনে লাইনে লাইনে লংকাউই এয়ারপোর্ট থেকে আস্তে আস্তে করে বের হচ্ছিলাম। রাস্তাগুলো খুবই সুন্দর সজ্জিত, আশেপাশে প্রচুর লাইটিং করা, যার জন্য আরও বেশি সুন্দর লাগতেছিল। একটু একটু করে এয়ারপোর্ট থেকে এবার বেরিয়ে যাওয়ার পালা। কোন দিকে যাব ভাবতেছি। আমার হোটেল, মানে যেখানে আমি থাকবো আর কি, এটা এখান থেকে অনেক দূরে, যেতে সময় লাগবে প্রায় 40 মিনিটের কাছাকাছি। এই 40 মিনিট আমাকে এখানে থাকতে হবে। দেখতে দেখতে সকাল হয়ে গেল। ঘড়ির সময় প্রায় 6:31-এর কাছাকাছি। এই সময় সূর্যমামা একটু একটু করে উঁকি দিচ্ছিল লংকাউইয়ের প্রান্তে। লংকাউই এত সুন্দর, সকালের সৌন্দর্য চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। আস্তে আস্তে করে সূর্যমামা উদয় হচ্ছে আর আমরাও লংকাউইয়ের আমার হোটেলের উদ্দেশ্যে গাড়িতেই বসে আছি। এমন করতে করতে সকালের কাছাকাছি আমি পৌঁছে যাই আমার কাঙ্ক্ষিত হোটেলে। হ্যাঁ, যেমনটি আপনাদেরকে বলেছিলাম, এটা তো কোনো হোটেল নয়, আমার কাছে মনে হচ্ছে কোনো ভুতুড়ে বাড়ি। আমি সত্যিই সকাল হতে না হতে কোনো ভূতের বাড়িতে এসে পড়েছি। চারদিকটা ঘুঘু অন্ধকার, কোনো মানুষ নেই, বন জঙ্গলে ঘেরা একটা রাজত্ব। সব মিলিয়ে মনে হচ্ছিল আমি মনে হয় বড় বিপদেই পড়তে যাচ্ছি। মনে হচ্ছিল না এখানে কাউকে পাবো। তারপরেও যিনি এই হোটেলের ওনার তিনি চলে আসলো, তার সাথে কথা হলো। খুব ভদ্রলোক, ওনার বাড়ি হচ্ছে আপনার থাইল্যান্ডে, বাট ইনি এখানে এই রিসোর্টটা বানিয়েছে। তো আমরা সবাই মিলে এখানে উঠবো, আজকে রাতে এখানেই থাকবো। Let's go, পরের দিন কি হয় দেখা যাবে। শুরু হলো পরের দিনের গল্প। আমার প্রথম গন্তব্য, যেটার জন্য আমি এখানে এসেছি, অনেক সিনেমাতে দেখেছি, অনেক গল্পে শুনেছি, অনেক সিনেমা অনেক গল্পে দেখেছি, অনেক গল্পে শুনেছি। লংকাউইতে বিশাল আকৃতির একটা ঈগল আছে, যে ঈগলটাতে বেশিরভাগ যে ঈগলটা হিন্দি সিনেমাতে দেখানো হতো। হিন্দি সিনেমার মধ্যে এই ঈগলটা প্রায় সময় দেখতে পেতাম। আজ আমার স্বপ্ন সেই ঈগলটা আমি দুনয়ন ভরে দেখব এবং সেই ঈগলের উপরে আমি ড্রোন ফ্লাই করব, ঈগলের সামনে ছবি উঠাবো আর সবই আপনাদেরকে দেখাবো। এমন করতে করতেই লংকাউইয়ের আঁকাবাঁকা মনোরম সুন্দর রাস্তা দিয়ে আমি যাচ্ছিলাম। লংকাউই দ্বীপের প্রায় 70% জায়গা জুড়ে রয়েছে উঁচু উঁচু পাহাড় আর সবুজ বনভূমিতে ঘেরা, যা দূর থেকে তাকালে নয়ন জুড়িয়ে যায়। যারা অ্যাডভেঞ্চার পছন্দ করেন তাদের জন্য লংকাউই হবে এক স্বর্গরাজ্য। এখানে আছে অনেক ধরনের রাইডস, বিশেষ করে নৌকায় ভ্রমণ, পাহাড়ের পাশ দিয়ে কেবল কারে উঠা, ম্যানগ্রোভ বনের ভিতরে নৌকা চালানো বা রাতের সৈকতে চাঁদের আলোতে হাঁটা। প্রতিটা মুহূর্তই রোমাঞ্চকর আর প্রশান্তিতে মিশে থাকে। সকালে সূর্যের আলো যখন লংকাউইতে পড়ে তখন কি মনে হয় জানেন? মনে হয় যেন সমুদ্রের মাঝখানে সবুজ রঙের এক বড় কাপড় বিছিয়ে রেখেছে আমাদের প্রকৃতি। লংকাউইয়ের সবচেয়ে বড় আকর্ষণ হলো এর শান্ত পরিবেশ। এখানে গাড়ির হর্ন নেই, নেই শহরের কোলাহল, কেবল পাখির ডাক, বাতাসের শব্দ আর সমুদ্রের ঢেউ।
ঢুকতে দেবো না।
এই দ্বীপ যেন মানুষের ক্লান্ত মনকে নতুন করে বাঁচার শক্তি দেয়।
অনেকেই বলে লংকাউই গেলে মনে হয় প্রকৃতির কোলাহল থেকে অনেক দূরে এক শান্ত স্বর্গ এসে পড়েছি। প্রকৃতি এখানে শুধু দেখাই যায় না, অনুভব করা যায়, ছোঁয়া যায় আর ভালোবাসা যায়। ছোটবেলায় ফজরের আজান দেওয়ার পরে খুব সকালবেলা আমরা দৌড়িয়ে চলে যেতাম তাল কুড়াতে। তাল গাছের তলে কিন্তু থাকতাম না যদি মাথায় তাল পড়ে। আজ লংকাউই ইগল ফিটিংয়ে এসে আমি বিশাল তাল গাছ দেখতে পেলাম, কিন্তু অবাক বিষয় কি জানেন, ওই তাল গাছে কোনো তাল নাই, আর এক এক তাল ভীষণ রকমের ছোট, যা দেখতে আঙুরের মতো। এরকম তাল গাছ আমাদের বাংলাদেশে দেখা যায় না, বাট অসম্ভব রকমের সুন্দর আকৃতিতে তাল গাছ হলেও এগুলো কিন্তু তাল গাছ না। যার পরিবেশ, এখানকার পরিবেশ সত্যি আমাকে মুগ্ধ করেছে, যা আমার নয়ন জুড়িয়ে গেছে। আশা করছি আপনাদেরও ভালো লাগছে। ওয়াও, আমি চোখে যা দেখছি তা সত্যিই বিশ্বাস করতে পারছি না। আমি হিন্দি ছবিতে শাহরুখ খান আর সালমান খানের ছবিতে এই লংকাউই দেখেছিলাম, এই ইগল ফিটিং দেখেছিলাম, যা সত্যি সত্যিই কল্পনা করতে পারিনি কোনোদিন আল্লাহ এই ইগল ফিটিংসে আসার আমার সুযোগ করে দিবে এবং দুনয়ন ভরে আমি ইগল ফিটিং দেখতে পারবো। এই সবই আপনাদের কৃতিত্ব যারা আমার সাথে ছিলেন বিগত বৎসরগুলো থেকে আজকের এই দিন পর্যন্ত, সবাইকে অনেক ধন্যবাদ। যাই হোক, একটু ভিতরে যাই, ভীষণ রকমের তৃষ্ণা লেগেছে। এখানে আবার ছোট ছোট দোকানও আছে, চাইলে দোকান থেকেও আপনি ঠান্ডা পানীয় কিনতে পারেন। দেখি কি কেনা যায়।
Night, night.
আমরা এই লংকাউই আসার পরে এই পর্যন্ত ড্রোন শট নেই নাই। দেখি কারোর সাথে কথাবার্তা বলে হুট করেই তো আকাশে ড্রোন উড়িয়ে দেওয়া যায় না, বিদেশে ড্রোন উড়ানোতে অনেক নিয়ম কানুন থাকে। সো জানি না আসলে ড্রোন ফ্লাই করতে পারবো কি না, এখানকার কোনো সিকিউরিটিও দেখতেছি না, পারমিশন নেওয়ার জন্য কেউ তো নাই। দেখি ড্রোন ফ্লাই করা যায় কি না।
Excuse me, ma'am. Can you tell me please, this place allowed to fly drone?
<laughs> I don't know.
You don't know?
Don't know.
Oh, who is knows? Any security is here?
You try tanya apa sister.
Yeah. Hello everyone, আমি আছি হচ্ছে লংকাইতে। এই ঈগলটা হচ্ছে সবার কাছে অনেক পরিচিত একটা জিনিস এবং I hope Langkawi eagle point. আমি আসলে শুধুমাত্র বেসিক্যালি ঈগলটা এখানে দেখতে পাচ্ছি অ্যান্ড শুধু ঈগল ছাড়া আপাতত এখানে আর কিছু দেখা যাচ্ছে না। এবং আমি ঈগলের ওখানে ড্রোন ফ্লাই করব। ড্রোন ফ্লাই করি, দেখা যাক কী হয়। এই ফার্স্ট কোনো একটা জায়গার মধ্যে ড্রোন ফ্লাই করার অনুমতি পেলাম। Good bye eagle meeting point. আরেকটা হচ্ছে ইগল পয়েন্ট। ইগল পয়েন্টে আমি আগামী দিন যাব, যেটা আমি আপনাদেরকে দেখাবো, যেখানে জীবিত ঈগল দেখতে পেলেন। আর আজকে যেটা দেখলেন সেটা হচ্ছে ইগল ফিটিংস। সো আগামী দিন ইগল পয়েন্ট দেখার জন্য সবাই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন এবং দেখা হবে আগামীতে লংকাউইয়ের সমুদ্রের মাঝখানে। ধন্যবাদ সবাইকে।